Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের কিছু প্র্যাকটিস সেট করিয়েছিলাম। এই ক্লাসে আমরা আরও একটি ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এখানে আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের এই ম্যাপ পয়েন্টিংয়ের সেটের প্রথম প্রশ্ন কী আছে? ভারতের সর্বোচ্চ মালভূমি, এটা কোথায় হবে? এই যে এটা হবে এই যে লাদাখ, ভারতের সর্বোচ্চ মালভূমি আছে লাদাখে, লাদাখ মালভূমি। এরপরেরটা কী আছে? তাপ্তি নদী, এটা আমরা তোমাদের আগের দিনেও একটা করিয়েছিলাম। তাপ্তি নদী এই যে এই জায়গাটা, এই যে এখান দিয়ে এসে এদিক থেকে মানে মহারাষ্ট্রের দিক, এদিক থেকে এসে এদিকে মহারাষ্ট্রের এদিকে বয়ে গেছে। এটা হচ্ছে যে আমাদের ভারতের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গেছে এইভাবে নদীটা। এরপরে মান্নান উপসাগর, মান্নান উপসাগর একদম আমরা ম্যাপে নিচের দিকে চলে যাব। নিচের দিকে এই যে এই জায়গাটা হচ্ছে যে মান্নান উপসাগর, এইটা একদম তামিলনাড়ুর দিকে নিচে। এরপরে 4 নম্বরে কি আছে? 4 নম্বরে হচ্ছে ভারতের আর্দ্রতম স্থান, এটাও আমরা একদম ম্যাপের পশ্চিম দিকে চলে যাব। ম্যাপের পূর্ব দিকে আমরা চলে যাব। পূর্ব দিকে গিয়ে এই যে আমাদের মৌসিনরাম, এইটা মৌসিনরাম, এটা হচ্ছে ভারতের আর্দ্রতম স্থান এইটা। এরপর ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল 6.5, এই যে এই জায়গাটা, এটা এই পুরো জায়গাটা মিলিয়েই হচ্ছে ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এই জায়গাটা দেখতে পাওয়া যায়। আচ্ছা, এরপর 6.6 ভেম্বনাথ কয়াল, ভেম্বনাথ কয়াল এই যে এই জায়গাটা একদম আমরা কেরলের এখানটা দেখব। এই যে ভেম্বনাথ কয়াল এখানটা, কেরলের এখানটা ভেম্বনাথ কয়াল। এরপরে 6.8 রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র আমাদের পশ্চিমবঙ্গে আমরা পেয়ে যাব। পশ্চিমবঙ্গের দিকে আমরা চলে যাব। এই যে এই জায়গাটা চিত্তরঞ্জন, এখানে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জনে। এরপর 6.9 ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা আমাদের দিল্লির মধ্যে পড়ছে। এটা হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। আর এরপরে হায়দ্রাবাদ একটা দিয়েছে, হায়দ্রাবাদ এখানে এই জায়গাটা 6.10 হায়দ্রাবাদ, এই জায়গাটা হায়দ্রাবাদ। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।